আমার আখেরি নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আখেরি নবী, দয়াল নবী। কাবা ঘরের ভিতরে ঢুকলেন, অনেক মূর্তি ছিল, একটা একটা করে ভাঙলেন, কিন্তু কয়েকটা মূর্তি উপরে ছিল, ভাঙতে পারে না। তখন আমার নবী মাওলা আলীকে নিচে রেখে কাঁধে উঠে মূর্তি ভাঙতে যায়। অমনি আল্লাহ তাআলা জিব্রাইল মারফতে ওহী পাঠায়, হে জিব্রাইল, তুমি গিয়ে বলো আমার দোস্তকে, আমার বন্ধুকে মাওলা আলীর কাঁধে যেন তিনি না ওঠেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর উঠলেন না। জিব্রাইলকে বললেন, বলো আমার দীনবন্ধুকে নত হইতে মাওলা আলী তার কাঁধে উঠে ওই মূর্তি ভাঙতে আল্লাহর আদেশ এবং হুকুম। তার কথা হলো, মাওলা আলী যখন হাত দিলেন মূর্তি ভাঙার জন্য, ভাঙলেন এবং ভেঙে ওইখানে যখন হাত দিল, মাওলা আলীর হাত যেন কোথায় চলে গেল, কোথায় যেন চলে গেল, কোথায় গেল, কারণটাকে বিষয় দেখি জানতে চাইছেন। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব অতটুকুই বলার জন্য আমি চেষ্টা করব। দাঁড়াও, জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? যাহার বদন দেখা মাত্র মনে জাগবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ধরব, এই তো স্বয়ং আমার গোবিন্দ। দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ, উথলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শুদ্ধ হবে। চমৎকার কথা। আচ্ছা, এই জন্য একটা ছোট বোন বসে আছে, কিংবা মেয়ের মতোই, ওর লগে আমি যদি অঙ্গে অঙ্গে মিশাই তাহলে ঠিক আছে নাকি? কি ঠিক আছে না?
আল্লাহু আকবার, আল্লাহ।
নাকের সাথে নাক মিশবো, বুকের সাথে বুক, পেটের সাথে পেট, মুখের সাথে মুখ, অঙ্গ প্রত্যঙ্গ মিশা যাইব। কিন্তু একটা নারী আর একটা পুরুষ যদি হয়, এটা কেমনে মিশাইবেন বাবা?
বিপদ বিপদ
এটা কিভাবে মিশাইবেন? এটার একটা ব্যবস্থা করে দিন।
করে দিয়ে, হ্যাঁ এটা বিপদ।
রাখবে না। হ্যাঁ, সবার চাইতে গোপন পীড়িত, যার সাথে আদান প্রদান।
তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের ভেদ বিধান। আছে পঞ্চরস একাত্র করা মানব হারিতে বড় রাধা বল্লভ বলে পেল যারা, প্রেমের মরাই মরছে ভবে। ও বাবা, পঞ্চরস দেহে কোন জায়গায় আছে?
আরে
কোন কোন জায়গায় পঞ্চরসের মালিক কে কে?
হ্যাঁ, আপনার গানের দিয়ে প্রশ্ন।
এটি প্রশ্ন একটা খবর দিন। এটি হলো গানের থেকে আমার জানার বাসনা, খালি কয় প্রশ্ন।
হ্যাঁ, জানার বাসনা, আমরাও জানতে
গানটা গাইছে, এটা অনেক আম মানুষ এখানে আছে, তাদেরও তো একটু জানা দরকার, এই জন্য আমার এই কথা। আবার আমার একটা প্রশ্নের জবাব দিলাম, যদি থাকে পরের স্টেজে দিব, কইতে দিবেন পরের স্টেজে ওভার হয়ে গেছে গা, মানে জবাব দিয়েও ওভার হয়েছে, তাহলে এখানে আর থাকে না, কি থাকে?
সবই তো দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহ।
থাকে না। এই জন্য গানটার থেকে দুইটা কথাই আমি জানতে চাইলাম আর কি, ওই ওনাদের ভক্তদের পক্ষ হইতে। তাই আপনি রাগ করেন না, বারবার কই রাগ করেন না।